হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু গরম আছে আর বৃষ্টির দেখা পাইনি। সকালবেলা উঠেই দেখছি একদম খটখটে রোদ, তাদেও বৃষ্টির দেখা পাবো নাকি বলতে পারছি না। তো আজকে আপনাদের জন্য আমি একটুখানি নিয়ে এসেছি গোলাপের কেয়ার। অনেক বন্ধুরা আমার মাঝে মাঝেই কিন্তু গোলাপের কেয়ার, গোলাপ কিভাবে করবেন জানতে চাইছেন, কিন্তু স্বল্প পরিসরে গোলাপের মানে ওইভাবে শেয়ার করা যায় না, সেটা আমিও করতে পারবো না, আপনারাও বুঝতে পারবেন না। তো গোলাপ আপনারা যে নার্সারি থেকে কিনে আনছেন বা আমি কিনে আনছি, তারপরে কিভাবে বসাচ্ছি, মোটামুটি এক মাস তার কিভাবে আমি কেয়ার করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো আপনারা যখনই গোলাপ আনবেন তারপরে যে কেয়ারটুকু সেটুকু করুন, তারপরে আবার আমি শেয়ার করব। আর যারা জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি তারপরেরটুকু বলে দেব। তাছাড়াও আজকে রয়েছে আপনাদের জন্য, কালকে ছাদে এসে এত গরম ছিল আর রোদ ছিল, আমি দৌড়ে পালিয়ে গেছি, তো ছাদের harvesting টুকু আর করা হয়নি। তো চলুন আজকে ছাদে একটুখানি হারভেস্টও করে নিই, চলুন।
আসলে গোলাপের কেয়ারটা প্রথম প্রথম শুনে মনে হবে যে বাপরে এত কিছু করতে পারবো না, কিন্তু একটা সিস্টেমের মধ্যে যখন চলে আসে তখন কিন্তু আর ওটা কোনোই প্রবলেম হয় না। প্রথম শুনে একটু মনে হয় এত কিছু, বাপরে এত কিছু খাবার, এত কিছু করা মনে হয় সম্ভব নয়, কিন্তু একদমই যখন আপনি করতে থাকবেন, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করে নেবেন, তখন কিন্তু আর প্রবলেম হবে না। আর শীতকালে যদি সুন্দর সুন্দর গোলাপ পাওয়া যায় তাহলে কীরকম লাগে বলুন তো, পুরো বাগানটা গোলাপেই মাতিয়ে রাখে। আর এখানে আমি চলে এসেছি যে কলমি শাক তুলতে। কলমি শাকটা আসলে কালকেই পাড়ার এক দিদি চেয়েছিল, আমি ভেবেছিলাম দেবো, তো কালকে আর গরমের জন্য আমি তুলতে পারিনি, তো আজকেই তুলে নিলাম। আর এদিকে আজকে চলে এসেছি একদম আমার বাগানের শেষ বাঁধাকপি তুলতে। এইটা কিন্তু আমার বাগানের একদম শেষ বাঁধাকপি, আর বাঁধাকপি নেই, আবার সেই শীতের সময়ে বসাবো। তো গাছটা যখন হয়েছিল এত পুচকি একটা গাছ হয়েছিল, অনেক দিন সেটা কিন্তু সেরকম গ্রোথ ছিল না, তারপর মনে হচ্ছিল না আর কপিটা বাঁধবে। তো খোলের সার দেওয়ার পর আস্তে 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 দেখলাম বাঁধতে শুরু করলো এবং সেটা বেশ বড়ও হলো। আর এদিকেই যে কাকড়িটা কিন্তু আমি বীজ রেখে দিয়েছি, এই কাকড়িটা তুলবো না, কারণ ঘর থেকে বীজটা নিলে বীজটা বেশ অনেকটা বীজ আমি পাবো। দেখা যাক সেই বীজে কেমন গাছ হয়। আর এদিকে তুলে নেব একটা জুকিনি, আর জুকিনি একটা ছোট্টই রয়েছে, এটা মনে হচ্ছে না আর বড় হবে, তো তুলেই নিচ্ছি, কারণ সাইড দিয়ে আরও দুটো কিন্তু বড় হতে শুরু করেছে। তো এটা তুলে নিলে ওগুলোরও ভালোই হবে।
এতদিনে এখান থেকে কিন্তু কয়েকটা করে ভেন্ডি যে পাওয়া যাচ্ছে, এর যে মেন ডগাগুলো সেগুলো তো ভালোই হয়নি, আর মেন ডগাগুলোর থেকে সাইডে যে ডগাগুলো বেরিয়েছে সেই ডগাগুলোই কিন্তু খুব সুন্দর ভেন্ডি এখন শুরু হয়েছে। তো ভেন্ডি একবার ধরতে শুরু করলে কিন্তু দু একদিন পর পরই বেশ কয়েকটা করে পাওয়া যায়। এখানে অনেকই বেশ ডাল বেরিয়ে ডাল থেকে হচ্ছে, আজকে তিনটেই আছে।
আর এই যে একটা বীজও হয়ে গেছে। আর এদিকে যে নতুনগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ ভালো গ্রোথ হচ্ছে। আর ঝড়ের ভয়ে এদিকে সব তরমুজগুলো কিন্তু আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তা না হলে ঝড়ে দুলে দুলে হয়তো ছিঁড়ে যাবে, সেই ভয়ে কিন্তু ঝড়ের দেখা তো নেই।
ঝড় তো না হলেই ভালো, একটু যদি বৃষ্টি হয়ে যেত তাহলে আমাদের গাছগুলো বাঁচত।
এবারে বাগানের সব থেকে বেশি বাদ সাধলো এই গরম, মানে এত গরম এত রোদ যে এবারে পড়লো, গাছগুলো একদম যেন ছালাপালা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন সেদিনই তুলে নিয়েছিলাম বেশ কয়েকটা উচ্ছে, আজকেই কিন্তু আবার অনেকগুলোই উচ্ছে হয়েছে। উচ্ছেটা বেশ ভালোই পাওয়া যায় অল্প জায়গার মধ্যে, টবে দিলেও হয়। তো সারা বছর কিন্তু টুকটাক উচ্ছে আমার চলতেই থাকে বাগানে। আরও কয়েকটা রয়েছে মনে হচ্ছে ওইদিকে, এই যে একটা এখানে কত বড় হয়েছে, সেগুলো খুব সুন্দর সাইজ হয়েছে। দেখি এদিকে মনে হচ্ছে আরো দু একটা পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে আরো দু একটা। উচ্ছে গাছে কিন্তু পোকা ধরে না বলবো না, ধরে কিন্তু খুবই কম। এই যে আমার যে সবজিগুলো করি আপনারাও দেখতে পান, কখনো কিন্তু কোনো পেস্টিসাইড ব্যবহার করার দরকারই পড়ে না। এমনিতেই এই যে গাছগুলো খুব ভালো করে ধুয়ে ধুয়ে দিই। আর এই যে টানা যদি রোদে রাখা যায় তাহলে এমনিই পোকামাকড়ের আক্রমণটা কম থাকে। বেশ অনেকটাই হয়ে গেল। আর বাগানের harvesting কিন্তু সব সময় করে নিতে হয়, যেই সবজিটা হয় সেই তুলে নিলে পরেরগুলো আবার বেশ ভালো বাড়তে পারে। আর এদিকে মাস্ক মেলনটা কিন্তু বেশ বড় হচ্ছে। এই যে এখানে এই যা, এ তো এঁটে গেছে একদম বালতির সাথে, একটু সরিয়ে দিলাম। আর মনে হচ্ছে যেন এটা বড়ও হবে, পাকবেও, আর এর টেস্ট কেমন, খেতে কেমন সেটাও আপনাদের আমি বলতে পারবো। আর আমার এক বোন এই যে গাদামণি শাক দেখতে চেয়েছো, এই দেখো একদম ডাটার মতো দেখতে। এটা অন্য নামেও কেউ চিনতে পারে জানি না, আমার মাসিমণি বলেছিল এটাকে গাদামণি শাক বলে। তো এই, এই যে শাকটা খুব নরম হয়, আর যত মাথা ভাঙা যায় গাছটা এত ঝাঁকড়া হয়, তো তিন চারটে গাছ যদি ঝাঁকড়া বানানো যায় তাহলে কিন্তু আর মানে বেশি দরকারই পড়ে না, এত ঝাঁকড়া হয়। আর একটু তুলে নেব ডাটা, কারণ ঘরে এসেছে আবার চিংড়ি মাছ। আর আপনারাও জানেন চিংড়ি মাছ দিয়ে ডাটা খেতে আমি ভীষণ ভালোবাসি। যা অনেকগুলো একসাথে উঠে গেল।
এই ডাঁটাটা বেশ বড় হয়েছে, আর এর সাথে তরমুজ গাছটাও বেয়ে বেয়ে উঠেছে। এই ডাঁটাগুলো যতই বড় হোক একদম নিচ পর্যন্ত কিন্তু খুব ভালো নরম থাকে। এই দেখুন বেশ বড় হয়েছে। এইখান থেকেও একটা নিয়ে নিই, এটাও খুব নরম, এটাও নিয়ে নিই। এবার এখান থেকে খানিকটা লাল ডাঁটা সরিয়েও দিতে হবে, কারণ ওই যে আমি এখানে দিয়েছিলাম ভেন্ডির বীজ, ভেন্ডিগুলো কিন্তু উঠে গেছে। এখানেও দেখতে পাচ্ছি দু একটা উচ্ছে বেশ তোলার মতো হয়েছে আর প্রচুর ধরেছে, কিন্তু গাছটার এমন অবস্থা উচ্ছেগুলো কিন্তু খুব একটা ভালো বাড়তে পারছে না। ব্যাস আজকে আর তুলবো না কিছু। দেখুন বাঁধাকপি এই যে গরম, সেই শীত থেকে আমি খাওয়া শুরু করেছি আর এখন পর্যন্ত কিন্তু বাঁধাকপি বাগানেই করে খাচ্ছি। তো ইচ্ছে করলে সারা বছরই আমরা এই যে এই টাইপের জিনিসগুলো বাগানে করে খেতে পারি। আর খুব ভালো রয়েছে দেখুন, কিচ্ছু হয়নি, একদম সুন্দর রয়েছে বাঁধাকপিটা। তো বাজারে তো এখন সব সময়ই পাওয়া যায়, তবে সিজনাল জিনিসপত্রই খাওয়া ভালো, কারণ প্রকৃতি আমাদের এরকমভাবেই দিয়েছে সবজিগুলো, যে সিজনে যেটা। তো একটু রেয়ার দু একদিন খাওয়া যেতেই পারে, তাতেও কোনো প্রবলেম নেই। এবার এগুলোকে নিয়ে চলুন আমরা যাই নিচে, আপনাদেরকে একটু গোলাপের কেয়ারটা এবার শেয়ার করে দিই, চলুন। তো চলে এলাম গোলাপ বাগানে, আর গোলাপের টিচারকে কিন্তু আমি পাশেই রেখেছি, যদি কোনো ভুল বলি যেন ও ধরে। তো গোলাপ তো আমার ভালোই হয়, আপনারা দেখেছেন, আর অনেক বন্ধুরা অনেক সময় কিন্তু গোলাপের কেয়ারও জানতে চাইছেন। তো গোলাপের কেয়ার আসলে একটা দুটো ভিডিওতে এইভাবে দেওয়া সম্ভব নয়, তবুও যতটা দেওয়া যায় আমি চেষ্টা করছি। তো মানে একদম প্রথম থেকেই তাহলে শুরু করি। যখন আমরা এই গোলাপগুলো বাজার থেকে কিনে এনেছিলাম তখন এনেই কিন্তু প্রথমে আমরা রিপোর্ট করেছি সিন্ডারে। এই যে সিন্ডার, তো সিন্ডার আপনারা এখন পেয়ে যাবেন, লোকাল নার্সারিগুলোতেও এখন সিন্ডার রাখছে। আমাদের এখানে তো মোটামুটি সব নার্সারিতেই পাওয়া যায়। আর যদি নার্সারিতে আপনারা না পান সেক্ষেত্রে আপনারা অনলাইনেও নিতে পারেন, অনলাইনেও কিন্তু খুব ভালো সিন্ডার পাওয়া যায়। তো সিন্ডারটা আপনারা নেবেন টু থেকে এইট এমএম, দেখে নেবেন যেন সাইজটা টু থেকে এইট এমএম হয়, সেটা কিন্তু গোলাপের জন্যে একদম উপযোগী।
তো যখন বসাবেন, আমি কিন্তু বসানোটার আগেও দেখিয়েছি, এটাতে ড্রেনেজ সেইভাবে করার দরকার পড়ে না, কারণ এই যে এখানে তো মাটি কিছুই নেই, তাই জলটা কিন্তু আটকায় না, জলটা দেওয়ার সাথে সাথে একদম ড্রেনেজ হয়ে যায়। আর সেই কারণেই জল কিন্তু প্রচুর দিতে হয়। এই যে গরমে আমরা তিন থেকে চারবারও জল দিয়েছি। আর যদি কেউ আরেকটু বলে দিই, ওই যখন বসাবেন তখন হাড় গুঁড়ো আর নিম খোল দিয়ে হাফটা সিন্ডার দেওয়ার পরে হাড় গুঁড়ো আর নিমখোল দিয়ে তারপরে বসিয়ে দেবেন। আমরা একটু ভার্মি কম্পোস্টও দিই, কিন্তু সেটাতে একটু যদি আপনি অভিজ্ঞ না হন তাহলে ভার্মি কম্পোস্টে আবার জলটা আটকে রুটের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে যারা নতুন করবেন তারা ভার্মি কম্পোস্টটা আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। আর যদি আপনারা বসাতে চান মাটিতে, মানে আপনার কাছে কোনো মতেই সিন্ডার জোগাড় করা সম্ভব হচ্ছে না, আপনি মাটিতে করতে চাইছেন, তো সেক্ষেত্রে মাটি, মোটা দানার বালি আর গোবর সার মিক্সড করে, আর ড্রেনেজ কিন্তু সেক্ষেত্রে খুব ভালো করে করতে হবে, কারণ নিচের টবের টুকরো ভাঙা দিয়ে ড্রেনেজটা খুব ভালো করে করে দেবেন। তো ওইভাবে, আর তার সাথে একটু দিয়ে দেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, ব্যাস এইগুলো মিক্সড করে মোটামুটি কুড়ি দিন একুশ দিন মতো রেখে দিন মাটিটাকে। মাটিটা তৈরি হয়ে গেলে তারপর গাছটা বসিয়ে দেবেন। মাটির গাছের সব থেকে প্রবলেম একটাই, ওই যে জল আটকে অনেক সময় রুটের ক্ষতি হয়। তো ড্রেনেজ যদি খুব ভালো করে হয় তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর এইবার গাছটা তো বসানো হলো, বসানোর পরে কিন্তু রুট ট্রিটমেন্ট করতে হবে। তো রুট ট্রিটমেন্ট করতে হবে মাটির গাছে তিরিশ দিন আর সিন্ডারের গাছে হচ্ছে একুশ দিন। আর রুট ট্রিটমেন্টের জন্য লাগবে বারো একষট্টি শূন্য এনপিকে, হিউমিক অ্যাসিড আর সিউইড এক্সট্র্যাক্ট। গাছ লাগাবার একদিন পর থেকেই এনপিকে বারো একষট্টি শূন্য এক গ্রাম জলে, এক গ্রাম পার লিটার জলে গুলে দিতে হবে গাছের গোড়ায়। তো গাছ অনুযায়ী আপনারা বুঝে সেটা একটু দিতে হবে। এবার সিউইড এক্সট্রাক্ট এক এক লিটার জলে এক গ্রাম করে ওয়ান এম এল করে দিতে হবে সপ্তাহে একদিন। আর হিউমিক অ্যাসিডও ওয়ান এম এল এক লিটার জলে গুলে দিতে হবে সপ্তাহে একদিন। সেটা আজকে যদি আপনি সিউইডটা দেন, কালকে হিউমিক অ্যাসিডটা দিলেন, এরকমভাবে দিয়ে দেবেন। এটা হচ্ছে একদম গোলাপের প্রাথমিক যখন আপনি বসাবেন তখনকার কেয়ার। তারপর তো সারা বছরের যে কেয়ার আছে সেটা আমি সবসময় অনেকটা শেয়ারও করি মাঝে মাঝে। পেস্টিসাইড দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে, তারপরে তার বিভিন্ন রকম খাবার আছে, সেগুলো ডে বাই ডে যেভাবে আমরা দিই, পরবর্তীতে আমি চেষ্টা করব সেটাও একটুখানি শেয়ার করার। যেহেতু আমার অনেক বন্ধুরাই একটু গোলাপ করতে চাইছেন, তো গোলাপ যদি খুব ভালো করে করতে যাওয়া যায়, ওই যে আমি বারবারই কিন্তু এটা বলেছি যে ঝামেলা অনেকই আছে, আর যদি একদম সহজ পদ্ধতিতে আপনারা করতে চান।
তাহলে গোবর সার, মাটি, বালি এসব মিক্সড করে সারা বছর একটু খোলের সার দিয়ে যেভাবে নর্মাল কেয়ার হয় সেভাবে করলেও কিন্তু খুব ভালো গোলাপ পাওয়া যায়।
কিন্তু পারফেক্ট কেয়ারে যে পারফেক্ট রেজাল্টটা পাওয়া যায় সে সেটা তো ভালোর কোনো শেষ নেই। মানে ভালোর ওপরে ভালো, আপনি যত কেয়ার করবেন তত ভালো হবে। মানে ওই যে যত গুড় তত মিষ্টি, ওই রকম আর কি।
এবার এই যে আমি চলে এসেছি ফুল তুলতে, আর ফুলগুলো তো এখন প্রত্যেক দিনই তুলে নিচ্ছি, আর প্রত্যেক দিনই এক থালা করে গোলাপ হচ্ছে। আর সেই গোলাপগুলো আমি কি করেছি সেটা তো আপনাদের দেখাবো। এখনই এত সুন্দর বাঁধন আসছে গোলাপের, এমনিতে কিন্তু এই সময়টা এই যে গরমের গোলাপগুলো দেখবেন কেয়ার না করলে একটু কেমন হয়, কিন্তু আমাদের যেহেতু খুব ভালো কেয়ার করা হয় এখনই কিন্তু গোলাপের সেই বাঁধন চলে এসেছে। তো খুব সুন্দর হচ্ছে, যেমনি কালার আর তেমনি বাঁধন, তার মানেই বুঝতে পারছেন এই গোলাপটা যখন শীতের সময় হবে তখন তার কী চেহারা হবে। তো আমি একদম থালা ভর্তি করে এই দেখুন এক থালা গোলাপ তুলে নিয়েছি। এবার এইগুলোকে নিয়ে এই দেখুন আমি চলে এসেছি এখানে, এরকম ভর্তি করে একটু জল দিয়ে রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, একদম কালারফুল, বিভিন্ন কালারের, আর বাঁধনটাও কিন্তু খুব ভালো এসেছে। আর পাশে যে থালাটা রয়েছে ওটা কিন্তু কালকের, তো কালকেরটাও এখনও মোটামুটি তরতাজাই আছে, আর এটা আজকের। তো আজকে একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওটির। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।